ফজরের নামাজ পড়তে গিয়ে দেখি জামাত শুরু হয়ে গিয়েছে আমিও গিয়ে দাঁড়িয়ে পড়লাম প্রশ্ন হলো সুন্নত যে বাদ পড়লো সেটা কি ফরজ নামাজের পরে নাকি না পড়লেও সুন্নত এই সুন্নত হল সারা জীবনের সমস্ত সুন্নত নামাজের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ সন্ন্যাস সুন্নত নামাজের যে জগৎ এই জগতের সবচেয়ে গুরুত্বপূর্ণ সুন্নাথ হলো ফজরের নামাজের আগের ফরজের আগের যে দুরাকাত রাখার সুন্নত আছে এই জন্য নবী করিম সাল্লি সাল্লাম বলেছেন লাহমা ওয়ালা তালুমুল খেল তোমার যদি বাহন ছুটে যায় যাক তবুও এই দু নামাজ ছাড়বা না সাধারণত সুন্নত নামাজ এটা পড়া আমরা নিজেদের আবাসনস্থলে থাকলে যেরকম গুরুত্বপূর্ণ সেই গুরুত্ব সফরে থাকে না অনেক ইভাবে বলেছেন যে সফরে সুন্নত আমাদের অপশনই নেই তো সেই সফরে পর্যন্ত অন্য কোনো সুন্নত আমার না পড়লেও ফজর আগে দু জায়গা শূন্য পড়াটাই হলো কাঙ্ক্ষিত এবং প্রত্যাশিত সেই জন্য ফজর আগে দু জায়গা শূন্যকে খুব গুরুত্বের সাথে আদায় করতে হবে করা উচিত এখন প্রশ্ন হলো জামাত শুরু হয়ে গেছে আমি ফজর শূন্য করতে পারি নাই মিস হয়ে গেল আমি কি করব এর উত্তর হলো পরে আমি সূন্যটা পড়ে দিব সেই পরের ব্যাখ্যাটা কি আমি কি ফজরের সহজ নামাজের পর সালাম ফেরানোর পরে আমাদের সাথে নামাজ শেষ করতে তারপরে পড়বো নাকি আরো দেরি করে পড়বো আবার প্রশ্ন লিখেছেন না পড়লে চলবে কিনা না পড়লে চলবে বলতে ফরজ আদায় হয়ে যাবে কিন্তু নিশ্চয়ই আপনি গুণাগার হলেন ক্ষতিগ্রস্ত হলেন কারণ আপনি একটু গুরুত্বপূর্ণ সন্না ত্যাগ করেছেন সেজন্য এটা করা উচিত না রবি গেম সাল্লাহ সাল্লাম একবার জোহর আগে সুন্দর করতে পারেন নাই না মান বা অন্য কোনো তার কারণে তিনি একবার এরকম ঘটেছে মাত্র সেটা পরে পড়ে দিয়েছেন আমাদের জীবনে কালে বাদু এরকম হতে পারে নিয়মিত হওয়া উচিত না এবং এর থেকে এটাও বোঝা যায় যে কোনো কারণ আগে শুনে পড়া নেই সেটা পরে পড়ার সুযোগ আছে এবং পড়া উচিত এখন কখন পড়বেন এর উত্তর হলো যে ফজরের সালাম ফেরানোর পরে না পড়ে সূর্য উদিত হওয়া পনেরো মিনিট পর এসাকের নাম রক্ত যখন হয় তখন থেকেই আপনি যখন খুশি যখন রাগ পর্যন্ত আপনি পড়লেন এটা খুব উত্তম ওই সময় পর্যন্ত অপেক্ষা করে পড়তে পারলেন আর যদি মনে হয় না তখন আর পড়া হবে না

এই সন্ন্যাদ নামাজটা পড়বো তখন যদি পান করলেন না হলে হুজুর লাইন দিয়ে পড়ে দিলেন এটা উত্তম আর যদি একান্ত পরে আর পড়ার কোনো অপশন না থাকে আপনার কাছে সম্ভাবনা না থাকে আহ সন্ন্যাদের পর পর পড়ে ফেলেন তো অনেক লম্বা মতে সেটা আদায় হয়ে যাবে কিন্তু উত্তম হবে আপনি ওই সূর্য ওঠার পর পর্যন্ত অপেক্ষা করে তারপরে পড়া যায়